কোরবানি ঈদের আনন্দ দুই তিন দিন আগে থেকে একদম শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু ছাদে উঠলাম কারণ দুই দিন আগেই বাসায় একদম লাইটিং করছে, আর বাসা পুরো বাড়িটা ঝাড়বাতিতে সাজালে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে আমি আচার নেড়ে দিয়েছিলাম, একটু রোদ উঠেছে তাই ভাবলাম হচ্ছে আচারগুলো একটু রোদে নেড়ে দিই। আর রোদে নেড়ে দেওয়ার কারণে তেলগুলো কিন্তু খুব সুন্দর হয়ে বের হয়ে এসেছে। নিচে হচ্ছে আমার জায়ের ছাগল রেখেছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লাইটিং করছে। সাবার পাপা তো প্রতিবারই আসলে লাইটিং করতে খুব ইয়ে করে, আসলে ও এগুলো ঘর বাড়ি সাজাতে ওর অনেক ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে তো মানে ছেলে তো অস্থির একদম ঘর বাড়ি সাজানোর জন্য। তো এখানে অনেকগুলো ঝাড়বাতি এনেছে, পুরো বাড়িটাই সাজাবে। তা আসলে সাজালে বেশ ভালোই লাগে, ঈদের কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। মানে সকাল থেকে মানে কা আনন্দ, লাইটিং, রাতের বেলা লাইটিং যখন চলে তখন অনেক ভালো লাগে। দিনের বেলা তো গরু ছাগল নিয়ে সবাই ব্যস্ত থাকে, আর বিশেষ করে বাচ্চারা তো অনেক খুশি থাকে যখন বাসায় ছাগল আনে, তখন আরও বেশি গরু ছাগল দেখার জন্য আনার জন্য তারা তো অনেক খুশি। তো এখানে হচ্ছে আমার ভাসুরের গরু হচ্ছে এখানে রেখেছে পিছনে বাগানে। আর হচ্ছে এখানে হচ্ছে এই তো তাওনিমা আবার হচ্ছে কলার পাতা কাটতে যাচ্ছে ওদের ছাগলের জন্য। আমাদের ছাগলটা এখনও আনা হয়নি, মানে দুই দিন আমি বলেছি একদিন আগেই আনবে, আসলে ওরা দুই দিন আগে এনেছিল আর আমি ছাগলটা একদিন আগেই আনতে বলেছিলাম। তো প্রতি বছরে ছাগল আসলে দুই তিন দিন আগেই কেনা হয়, কিন্তু এই বছরে ছাগলটা হচ্ছে বলেছিলাম যে একদিন আগে কিনবা। আসলে ছাগল হচ্ছে মানে এক ইয়ে করা, খাবার দাওয়া ইয়ে করা সব কিছু নিজেকেই করতে হয়। তো একদিন আগে ছাগল কিনতে বলেছিলাম, গরুটা আগেই কিনে ফেলেছে। তো এখানে হচ্ছে যে ঈদ মোবারকের এই ব্যানারটা হচ্ছে আগেই ছিল, আগের মানে রমজান ঈদের ছিল। তো এখানে হচ্ছে রমজান ঈদের মধ্যে লাগানো ছিল, তো এটা হচ্ছে ওটা ওইভাবে উঠিয়ে রেখেছিলাম। তো এবারও লাগানো হবে। তো আমার মেয়েকে বলছিলাম একটু ঈদ মোবারক বলে দাও, তাতে ঈদ মোবারক বলতেই চাচ্ছিল না। সে আগে বলছিলাম একটু চকলেট দিব, তারপরও সে বলবে না। আমি বলছিলাম তুমি গরু খাও, বলে আমি গরু খাই না, আমি চকলেট খাই। বাচ্চারা যা হয় এই আর কি। তো এখানে যে পুরো বাড়িটা সুন্দর করে লাইটিং করছে, রাতের বেলা আসলে বোঝা যাবে লাইটিং করলে অনেক সুন্দর লাগে আর অনেক আনন্দও লাগে। আর ঈদের দিন মনে হয় যে পুরো বাড়ি মনে হয় যে ঈদ ঈদ একটা ফিল চলে আসে, বেশ ভালো লাগে। আর এই যে এখানে তো তাবাসসুম হচ্ছে বলছিল ঈদ মোবারক, ওদের ছাগল এনেছে, ওরা তো অনেক খুশি। বাচ্চারা আসলে ছাগল ধরতে পারে তো এই জন্য বেশি খুশি হয়ে যায়। আর আমাদের ছাগল এসে গেছে, এই যে দুইটা কালো কালার ছাগল আলহামদুলিল্লাহ কিনে ফেলেছে। আর গরুটাও কিনে ফেলেছে, কিন্তু গরুটা বাসায় আনা হয়নি, গরুটা হচ্ছে গ্রামে রেখে আসা হয়েছিল, গরুটা আনা হয়নি আসলে, মানে এখানে বাসার কাছে গ্রাম একটু কাছেই, তো ওখানে রেখে আসা হয়েছিল। তো ওখান থেকে হচ্ছে ঈদের দিন সকালে আনবে। তো যেহেতু রাখার জায়গা না, আর ওইভাবে আমি তো গরু দেখলে অনেক ভয় পাই, গরুর কাছে যাওয়ার রাখতে ভয় পাই। আসলে ছাগলটা তো ধরতে পারি, কিন্তু গরুর সামনে যেতেই ভয় পাই, গরুর কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আর এই যে ঈদের আগের দিনে গরু আনবে। আর এখানে গরু এই যে আলহামদুলিল্লাহ আমাদের গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে এখানে সকালবেলা মানে আমি ঈদের দিন সকালের হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, কারণ আমার ছেলে বিরিয়ানি অনেক পছন্দ করে, মাংস ছিল তো ওইটাতেই ভাবলাম বিরিয়ানি রান্না করা যাক। একদম রাইস কুকারে প্রথমে হচ্ছে কষিয়ে নিয়ে রাইস কুকারে উঠিয়ে দিয়েছিলাম বিরিয়ানি। আর ঈদের আগের দিন হচ্ছে আমি হচ্ছে যে পায়েস আর হচ্ছে সেমাই রান্না করেছি। এই দুইটা আইটেমই রান্না করেছি ঈদের দিন থেকে এখন পর্যন্ত কেউ খায়নি। আজকে ঈদের পরের দিন, মানে ছেলে মেয়ে সাবার পাপা কেউ হাত দেয়নি। আর এখানে ঈদের মানে ঈদের দিন আর ভিডিও করতে পারিনি, এত ক্লান্ত ছিলাম, এক হাতে সব কিছু করা আমার পক্ষে আর ভিডিও করে ওঠা সম্ভব হয়নি, মানে সব কিছু নিজেকেই নিজেই করা আসলে। আর এখানে হচ্ছে মাংসগুলো আমি ঈদের পরের দিনে এটা ভিডিও করেছিলাম, মানে আজকে এই ভিডিওটা করেছি দুপুর সকালবেলা। আর এখানে হচ্ছে রাতের বেলা গাছে একটু পানি দিলাম, মানে গাছগুলো একদম কেমন জানি মরা মানে মরার মতো হয়ে গেছে। তো ভাবলাম গাছগুলোকে এখন পানি দিয়ে দিই আর হচ্ছে বাসার একটু ভিডিও করে নিই। তো এই তো লাইটিংগুলো এত সুন্দর লাগছিলো, লাইটিংগুলো দেখারও সময় পাইনি আসলে। ঈদের দিন কাজ করে একদম ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি, কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছেন এই কয়টা লাইট মানে বন্ধ হয়ে আছে, আর এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। ব্যানারটা লাগিয়েছিল, কিন্তু ঈদের দিন হচ্ছে একটু বাতাস আর একটু বৃষ্টি হয়েছিল আর ব্যানারটা পড়ে গেছে, মানে ঈদ মোবারক যে ব্যানারটা লেখা ছিল সেটা। ভাবলাম একটু ছাদের পরে যাই, ছাদের পর অনেক দিন যাওয়া হয় না। কি সুন্দর মাশাআল্লাহ চাঁদ, চাঁদটা দেখতে এত ভালো লাগছিল। তো ভাবলাম লাইটিং লাগিয়ে রেখেছে, তা লাইটিংয়ের কাছে একটু চাঁদের কাছে বসে থেকে একটু অনেকদিন পরে চাঁদ দেখলাম, অনেকদিন হলো চাঁদ দেখা হয় না বসে থেকে। লাইটিংগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, তো বেশ আনন্দই লাগছিল, ভালোই লাগছিল ছাদের পরে গিয়ে আসলে। তো অনেকক্ষণ চাঁদ দেখলাম, বসে থাকলাম, বেশ ভালো লাগলো। তো এই যে ছেলে হচ্ছে তার নানার বাড়ি চলে গেছে, এবার তার নানার বাড়ি, আমার আর যা আমি এবার গ্রামের বাড়ি যাইনি, বাসায় আছি, শরীরটা ভালো না তেমন একটা, তাই ভাবলাম এবার আর যাবো না। তো এখানে আমার ছেলে আজকে তার মানে আমার চাচা এসেছিলো, চাচার সাথে চলে গেছে গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়িতে চলে গেছে, ওর নানারা আছে তো ওখানে চলে গেছে। আর পুরো ছাদটা খুব সুন্দর করে লাইটিং করেছে, বেশ ভালোই লাগছিলো। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।